আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার আজকের এই ব্লগ ভিডিওটি দেখছেন তাদের সবাইকে স্বাগতম। আসলে আজ আমি এখানে একটা সালোয়ার বানাবো, আর এটা হচ্ছে সাদা কালারের একটা সাধারণ প্লাজো। আসলে এই প্লাজোটা যেহেতু একটু স্বাস্থ্যবান মানুষের, তো যার জন্য এই প্লাজোতে আমি দুই সাইডেই একটু কলি লাগাবো আর এই প্লাজোটাতে মোটা ইলাস্টিক দিব। আসলে অনেকেই মনে করেন যে মোটা ইলাস্টিক দেওয়া আসলে অনেক ঝামেলার, কিন্তু না, আসলে একটুখানি টেকনিক খাটিয়ে যদি লাগানো যায় তাহলে মোটা ইলাস্টিকও খুব সহজে 5 মিনিটের মধ্যে লাগানো হয়ে যায়। তো আজকের ভিডিওতে আমি এখানে মোটা ইলাস্টিকটাই কিভাবে লাগাবো সহজভাবে সেটাই আপনাদের মাঝে শেয়ার করব। আমিও বেশিরভাগই চিকন ইলাস্টিকটা লাগাই আর মোটা ইলাস্টিকটাও কম লাগাই। আসলে আমার তো বেশিরভাগ চিকন ইলাস্টিকেই হয়ে যায়। তো যাই হোক, এই পাজামাটাতে আমি মোটা ইলাস্টিক দিয়ে দেখাবো, আর আপনারা স্কিপ না করে দেখবেন তাহলেই বুঝতে পারবেন কিভাবে খুব সুন্দর করে সহজেই আসলে কেনা জামা, কেনা সালোয়ারের মতোই আর কি মোটা ইলাস্টিক দেওয়া যায়। আর সাধারণ মেশিন দিয়েও কিন্তু খুব সুন্দর করে মোটা ইলাস্টিক লাগানো যায়, যেটা আমি খুব সহজ করে এখানে দেখিয়েছি। তো আমি এখানে শুরুতেই কিন্তু পাজামাটা বানিয়ে নিচ্ছি আর সেটার ভিডিওই আপনাদের মাঝে একটুখানি শেয়ার করছি, কারণ এই একটা প্লাজো বানাতে খুব একটা বেশি সময় লাগে না, খুব কম সময়ে একটা প্লাজো করে নেওয়া যায়। আর ইলাস্টিক লাগানোটাই একটু বেশি সময় লাগে, আর যদি সেটা একটু মোটা ইলাস্টিক হয় তাহলেই আর কি। আমি এখানে 1.5 ইঞ্চি মোটা টাইপের ইলাস্টিকটাই লাগাবো। তো চলুন ভিডিওটি সম্পূর্ণটাই দেখুন, আপনারা তাহলেই বুঝতে পারবেন। আর একটা কথা, ভিডিওটির এই পর্যন্ত কারা দেখেছেন আমি জানি না, তবে যারাই দেখে থাকেন প্লিজ একটা লাইক দিয়ে দিবেন, আর পাশে থাকা বেল আইকনে আর যারা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ পাশে থাকা বেল, আর যারা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করবেন, যাতে আমার পরবর্তী ভিডিওটির নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আর যারা অলরেডি কাজটি করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো দেখুন, আপনাদের সঙ্গে কথা বলতে বলতে কিন্তু আমার সালোয়ারের প্রায় 80% কাজ কমপ্লিট। এখন শুধুমাত্র যেই 20% বাকি রয়েছে সেটা হলো ইলাস্টিক। তো ইলাস্টিক লাগানোর আগে এখানে আমি একটুখানি চানাচুর খেয়ে নিলাম। আর এই যে আপনাদের মাঝে দেখাচ্ছি এখন যে ইলাস্টিকটা, সেটাই লাগিয়ে নেব আর কি।
এটা যেহেতু স্বাস্থ্যবান মানুষের, তো 46 কোমরের জন্য আমি এখানে 26 ইঞ্চির মতো আর কি ইলাস্টিকটা নেব, লম্বাতে 26 ইঞ্চি। আর আমি 1 ইঞ্চি এক্সট্রা ধরে নিয়েছি, কারণ দুই সাইড থেকে হাফ ইঞ্চি হাফ ইঞ্চির মতো যদি আর কি লেগে যায় সেলাইয়ের জন্য। তো দেখুন সেলাইটা আমি খুব সুন্দর করে দিয়ে দিচ্ছি। দুই সাইড থেকে এভাবে ধরে ধরে সেলাই করতে হবে, আর এই সেলাইটা খুব সাবধানভাবে করতে হবে যেন ইলাস্টিকটা বাঁকাভাবে লেগে না যায়। সোজা সুন্দর করে গোল ইলাস্টিক করতে হবে। আর ইলাস্টিকটি যখন সালোয়ারে লাগাবেন তখন কিন্তু সালোয়ারটাকে সোজা করবেন, মানে আমরা সবসময় সেলাই করি উল্টো দিক থেকে, কিন্তু এটা লাগানোর সময় এই সালোয়ারটা সিধা পাটটা করে নিতে হবে, তাহলে এটা লাগানো ইজি হবে। তা না হলে এটা লাগানোর মধ্যেই কিন্তু আপনাকে আবার দেখা যাচ্ছে যে সালোয়ারটা সোজা করে ফেলতে হচ্ছে। তো ইলাস্টিকটা সালোয়ারের কোমরের উপরের অংশে লাগিয়ে আমি ঠিক 2 সুতা পর এখানে সেলাই দিয়ে নিব। আর ইলাস্টিকের উপরে সেলাইটা পড়বে না, সেলাইটা পড়বে ইলাস্টিকের নিচে। তা না হলে কিন্তু পরবর্তীতে এই ইলাস্টিক আর কি চারিদিকে সমান করে ছড়িয়ে দেওয়া যাবে না। তো আমি ইলাস্টিকটা খুব সাবধানে টেনে টেনে আর কি সেলাই করব। আর সেলাইটা অবশ্যই ইলাস্টিকের নিচে দিতে হবে, তা না হলে কিন্তু এটা পরবর্তীতে আর কি চারিদিকে ছড়িয়ে দেওয়া হবে না। এই কথাটি আমি বারবার বলছি, কারণ এভাবে ইলাস্টিক লাগাতে গেলে হয় কি, যদি একটু ভুলের জন্য ইলাস্টিকের উপরে একটা সুতা লেগেও যায়, তারপরেও কিন্তু সেই সুতাটা মানে ছিঁড়ে গেলেও, ছিঁড়ে হলেও ইলাস্টিকটা সরাতে হবে। তো যার কারণে এই সেলাইটা একটু সাবধানতার সঙ্গে করতে হবে। ইলাস্টিকটা এই সাইড দিয়ে দেখুন আমি টেনে টেনে আর কি নিচ্ছি, আর তারপর একটু একটু করে সেলাই করছি। আর সালোয়ারের অন্য অন্য বডির জন্য, সরি অন্য অন্য কোমরের জন্য কতটুকু ইলাস্টিক লাগবে যদি সেটা আপনারা জানতে চান তাহলে কমেন্ট বক্সে জানাবেন। আমি পরবর্তী ভিডিওতে প্রত্যেকটা সাইজের কোমরের জন্য কতটুকু ইলাস্টিক লাগবে সেটা জানিয়ে দেব। আর যেহেতু আমি এখানে 46 কোমরের আর কি ইলাস্টিক লাগিয়ে নিচ্ছি, তো তার জন্য 26 ইঞ্চি লম্বার ইলাস্টিক লাগিয়ে নিচ্ছি। আর এটা 1.5 ইঞ্চি লম্বার, সরি 1.5 ইঞ্চি চওড়া।
তো দেখুন আমার কিন্তু ইলাস্টিকটি লাগানো প্রায় শেষের দিকে চলে এসেছে। আর এই ইলাস্টিকটা কিন্তু এইভাবে লাগালে খুব সুন্দর হয়, একদম পারফেক্টলি আর কি হয়ে যায়, কোনো দিকে এটা লুজ টাইট এরকম হয় না, এই ইলাস্টিক সহজে লুজও হয় না, যার জন্য এটা কিন্তু পরে অনেক আরাম হয়। আর এটা বারবার টেনে টেনে সেলাই করলে এটা খুব সুন্দরভাবে সেট হয়ে যায়। তো এখানে আমার এই মোটা ইলাস্টিকটি একদম সুন্দরভাবে সেট করা হয়েছে। এখন আমি এটাকে চারিদিকে সুন্দরভাবে ছড়িয়ে দেব, যাতে এটার চারদিকে সুন্দরভাবে এটা সমান হয়ে যায়। দেখুন এখানে আমি চারিদিকে সমানভাবে বিছিয়ে দিয়েছি। আর এটার ভাঁজটা দেখুন, এখনই মনে হচ্ছে যে এটা একদম পারফেক্ট হয়ে গিয়েছে। কিন্তু আমি এখানে ডাবল সেলাই দেব, আর উপরের দিকে একটা চিকন করে দেব, মাঝখানে দেব, মোট তিনটে সেলাই থাকবে আর কি এই ইলাস্টিক ঘরে। তো দেখুন প্রথমে আমি সবার উপরে অল্প একটু আর কি হাফ ইঞ্চির মতো কাপড় রেখেছি আর ইলাস্টিক রেখেছি, রেখে এর উপরে সেলাই করে দিচ্ছি। আর এরপর ঠিক মাঝখান দিয়ে ফাঁকা যে জায়গাটা আছে সেটারই ঠিক মধ্য দিয়ে একটা লাইন করে আর কি সেলাই করে দেব। দেখুন মাঝখানেও আমি সহজভাবে এবার টেনে টেনে সেলাই করে দিচ্ছি। আসলে এখন টেনে টেনে সুতা সহ ইলাস্টিক টেনে ইলাস্টিকের উপর দিয়ে সেলাই করে দিতে হবে, তাহলে এটা আর কি তৈরি হয়ে গেল একটা সুন্দরভাবে সালোয়ার সাথে মোটা ইলাস্টিক। দেখুন এভাবেই কিন্তু খুব সহজে মোটা ইলাস্টিক লাগানো যায়। আর মোটা ইলাস্টিকগুলো ব্যবহার করেও কিন্তু খুব আরাম পাওয়া যায়, যদিও এটাতে একটু সময় লাগে, তো ওইটার চেয়ে এটাই বেশি আরামদায়ক বলে আমি মনে করি। তো তার জন্য আমি প্রেফার করব একটু সময় করে নিয়ে হলেও আপনারা মোটা ইলাস্টিক লাগিয়ে দেখবেন, খুব আরাম পাবেন। এটাতে লুজ হওয়ার কোনো আর সম্ভাবনা থাকে না, যেটাতে চিকনটাতে আর কি হয়ে থাকে। তো দেখুন এখানে দেখে কিন্তু একদমই বোঝা যাচ্ছে না যে এটা সাধারণ মেশিন দিয়ে আর কি এটা করা, আর একদমই সমান হয়েছে, সুন্দর হয়েছে। আসলেই কিন্তু আমার খুবই ভালো লাগছে, মোটা ইলাস্টিকটা পারফেক্টভাবে লাগাতে পেরেছি। যদিও অনেক দিন ধরে মেশিনের কাজ করি না, তো তারপরেও এটা আর কি করলাম।
আর আমি কিন্তু সচরাচর চিকন ইলাস্টিকটাই ব্যবহার করি, তবে আমি বলছি মোটা ইলাস্টিক ব্যবহার করেই আরাম চিকনটার চেয়ে। তো দেখুন পাজামাটাতে আমি কল্লি লাগিয়েছি, আর কল্লিটা অন্যরকম করে লাগিয়েছি। এভাবে কল্লি লাগিয়ে পাজামা বানালে কিন্তু স্বাস্থ্যবান যারা আছেন তাদের জন্য অনেক সুন্দর এবং সুবিধা হয়। আজকের ভিডিওটি আমি বাড়ালাম না, সালোয়ারটি ভাঁজ করতে করতে আপনাদের থেকে বিদায় নিচ্ছি। সেই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন। আমার পরবর্তী ভিডিও দেখার অনুরোধ রইল। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।